বাংলাদেশের বিখ্যাত খ্যাতিমান লেখক শ্রী গৌরী প্রসন্ন মজুমদারের লেখা একটি গান আজ একটু আলোচনা করার চেষ্টা করব। তো গানটি 1961 সালে একটা চায়ের দোকানে বসে চা খেতে খেতে গানটা লেখেন। মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তো 1961 সালে অবিভক্ত বাংলায় বসে উনি এই গানটা লেখেন। তো গানটা প্রথমে কণ্ঠ দিয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়। এরপরে বিভিন্ন বাংলা, পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলায় বিভিন্ন লেখক কিন্তু বিভিন্ন সিনেমায় গানটাকে শেয়ার করেছেন। বাংলাদেশেও আছে মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমাগুলোতে, ভারতেও আছে দেশপ্রেমের যে ছবিগুলো আছে সেই ছবিগুলোতে গানটি স্থান পেয়েছে। তো গানটার <coughs> কিছু তাৎপর্য কথা, অর্থাৎ গানটার কিছু চরণ আমি একটু আলোচনা করার চেষ্টা করছি। মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। এখানে কতটা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই ধরনের সেন্টেন্সগুলো মনের ভিতরে জাগরিত হয়। আমরা হারব না, হারব না, তোমার মাটির একটি কণাও আমরা ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাঁটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আবার বলছে, আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র করে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা চিরদিনে হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। দেশপ্রেমের এক অনবদ্য কথা। গান কি জানেন, যখন আপনার মনের ভিতরে কোনো রাগ, কোনো অনুরাগ, মানে বিপ্লবী আত্মার সত্তা যখন রক্তের ভিতরে আস্তে আস্তে এটা গেঁথে যাবে, তখন কিন্তু এটা অব্যক্ত ভাষায় গুনগুনিয়ে গুনগুনিয়ে গানের একটা সৃষ্টি হয়। পরে বিভিন্ন গীতিকার বিভিন্ন সুরকারের আশ্রয় নিয়ে এই গানগুলো জনপ্রিয় করে তোলেন। তা তেমনি আজকে যে গানটার কথা বললাম, দেশমাতৃকার একটা অনবদ্য সৃষ্টি, কবি গৌরীশঙ্কর মজুমদারের লেখা এবং প্রথমে হেমন্ত মুখোপাধ্যায়ের লেখা সুর করা, এরপরে সুবীর নন্দী, আগুন, নচিকেতা, অনেক দেশ বিদেশি অনেক নামি দামি শিল্পী কিন্তু এই গানটায় গলা দিয়েছেন বা সুর করেছেন। তো <clears throat> এটা পরবর্তী বাংলাদেশের শ্যামল দত্ত সুর করেছেন এবং বাংলাদেশের আর এক খ্যাতিমান সুরকার অংশুমান রায়ও কিন্তু সুর করেছিলেন এই গানটায়। 1961 সালের পর থেকে কিন্তু মুক্তিযুদ্ধের সময়, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কিন্তু একটা অনবদ্য ভূমিকা তৈরি করে নতুন প্রজন্ম বা মুক্তিযোদ্ধাদের, ফ্রিডম ফাইটারদের মনে কিন্তু এই গানটা ঘিরে একটা রক্তের ভিতরে একটা উদ্বেল প্রকাশ পায়, রক্তের ভিতরে কি একটা আলাদা একটা গতি আসে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে পড়ে বাংলার সূর্য সন্তানেরা।